দুনিয়া বারবার ধোকা দেয়, দুনিয়া বারবার ধোকা দেয়। দুনিয়া তোমার দাদারও ধোকা দিছে, তোমার বাপকেও ধোকা দিছে। তোমার দাদাও বন্ধু মরতে চায় নাই, কিন্তু তোমার দাদাও দুনিয়ায় থাকতে পারে নাই। তোমার বাপও মরতে চায় নাই, কিন্তু দুনিয়া তোমার বাপকেও থাকতে দেয় নাই। তুমিও বন্ধু যত মাটি কামড়াইয়া ধরো না কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ইত্তাকালতুম ইলাল আরদ। আল্লাহ বলে, মুমিন কি হলো? আমি যখন বলি আমার রাস্তায় তোমরা বের হও, তোমরা মাটি আঁকড়িয়ে ধরো। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল, বলছে আকমালতু লাকুম, আমার বান্দারা শোনো, এই আখিরি জামানার বান্দা তোমরা, আমার বন্ধুর উম্মত তোমরা, আমি আল্লাহ নিজে বলতেছি আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য নেয়ামত পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তোমাদের জন্য ইসলামকেই একমাত্র ধর্ম হিসাবে পছন্দ করে দিলাম। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। নবী এটা পড়তে দেখছি ওই মরল কেন? আমার দাদা খুব পালোয়ান ছিল, 10 গ্রামে আমার দাদার শরীরের শক্তি প্রসিদ্ধ ছিল। আমার দাদা বলতো, আমার দাদারে মানুষ বাংলার পালোয়ান কইত, বলিয়ান বলতো, শক্তিশালী ছিল দাদা, খুব খুব লম্বা চূড়া ছিল। আমি তো সান্দের দেশের লোক না, আমার বাড়ি লাকসাম নাঙ্গলকোট। তাইলে ভাইয়া আমি দেখছি আমার দাদারে, আমার নানারে দেখলাম, আমার মাকে দেখলাম, আমার বাবাকে দেখলাম, আমার আপন চাচাদেরকে দেখলাম, জ্যাঠাকে দেখলাম, কই তারা তো নাই। এই জন্য দোস্ত আমার, দুনিয়া ধোকা দিবে, দুনিয়া ধোকা দিবে, আখেরাত ভুলে গেলে লাভ হয় না। দুনিয়া যতই আমরা সাজাই না কেন, সে আমারে থাকতে দিবে না।
সে আমারে ফিরাইয়াই দিবে। এজন্য আমাদের উচিত আখিরাতের ফিকির করা, নিজের জীবনের উপরে রহম করা। আমাদেরকে আল্লাহ তাআলা সব কিছু দিছেন, আমরা মুসলমান, আমাদেরকে শ্রেষ্ঠতম কিতাব কোরআন দিয়েছেন, আমাদেরকে শ্রেষ্ঠতম রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছেন, আমাদের জন্য শ্রেষ্ঠ। আমি যদি অ্যাক্সিডেন্ট করি, আমার সাথে কেউ অ্যাক্সিডেন্ট করে না। আমার যদি পেটে ব্যথা হয়, আমার সাথে বন্ধুরা সবার পেট ব্যথা হবে না, হয়? আমি 2021 সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি, আমার বন্ধুর মোটরসাইকেলে বসা, আমি পিছনে বসা ছিলাম, আমার ঘনিষ্ঠ বন্ধু, এখনো বন্ধু, সেই বন্ধুর মোটরসাইকেলে আমি পিছনে বসছি। তা আমি অ্যাক্সিডেন্ট করে আমার ডান পাওটা হাড্ডিটা পুরো ভাঙ্গা গেছিল। তাইলে আমি অ্যাক্সিডেন্ট যখন করছি, আমার ভ্যান গাড়ি বাড়ি দিছে, তা আমার পাওটা ভাঙ্গা গেছে, কিন্তু আমার ওই বন্ধু যে মোটরসাইকেল চালাইতেছিল তার একটা সুতা কিচ্ছু হয়েছে না। সে তো আমার বন্ধু, তার পাওটা ভাঙলো না কেন? তাহলে আমি আজকে এক সপ্তাহ যাবৎ, গত শুক্রবার থেকে আমার জ্বর উঠছে, আমার আজকেও আমি ওষুধ কিনছি, জ্বর এখন একটু কম, কিন্তু শরীরের দুর্বলতাটা কাটে নাই। কই তো আমার সাথে তো আমার পরিবারের অন্যদের জ্বর ওঠে নাই। কথা বোঝেন নাই? আমার বিবি বাচ্চার তো আমার লগে কি উঠে নাই, জ্বর উঠে নাই। তো আমি তো একাই, আমি তো একাই মূলত ভাইয়া। আমার সুখ আমারই, আমার দুঃখ আমারই, আমার রাত আমারই রাত, আমার দিন আমারই। এই জন্য এই সাথের বন্ধু বান্ধব ফ্রেন্ড, হ্যাঁ এগুলো ধোকা, এগুলো ধোকা ধোকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন, দুনিয়ার আসবাব সব কিছু বান্দা মাতাউল গুরুর, ধোকার সামান।